আসসালামু আলাইকুম, welcome once again. আমি tanzir আছি আপনাদের সাথে। কাতার প্রবাসীদের জন্য কাতার আপডেট গোল্ড প্রাইসটা থাকছে। এরপর ভিডিওতে সাথে নতুন কয়েকটি নেকলেসের ডিজাইন দেখানোর চেষ্টা করব Al Babul Jewellery থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি Al Babul জুয়েলারিতে। যারা কাতার প্রবাসীরা আছেন তাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, আল বাবুল জুয়েলারিটা লোকেটেড হচ্ছে কারোয়া পুরানো মেইন বাস স্টেশন, তার ঠিক সামনেই আল বাবুল জুয়েলারিটা। আর এই জায়গাটা খুবই ওয়েল নোন হচ্ছে আল ফাদ্দান হিসাবে। এই যে গোল্ড মার্কেটটা, এটাকে কনসিডার করা হয় কাতারের সব থেকে পুরানো গোল্ড মার্কেট হিসাবে। আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলার চেষ্টা করলাম যে গোল্ড বাজারটা মোটেও স্টেবল না। আপনি যদি লক্ষ্য করেন গত 1.5 থেকে 2 মাসের মধ্যে গোল্ড বাজারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে পার গ্রামে 22 ক্যারেটের ক্ষেত্রে 245 থেকে 257-র মধ্যে উঠানামা করছে। এই জন্যই বললাম একদম স্টেবল না। আপনি এখন একটা মূল্য দেখবেন, এখন আমি যদি আজকের তারিখে এখনকার মূল্যটার কথা বলি তাহলে অবশ্যই 11 may আজকের তারিখটা, আর মূল্যটা ধরা হচ্ছে 22 ক্যারেটের ক্ষেত্রে 254 রিয়াল, এটা হচ্ছে পার গ্রাম, এর সাথে যোগ হবে 10 রিয়াল। তারপর হচ্ছে গিয়ে মজুরি। এখন মজুরি হচ্ছে কি সর্বনিম্ন আমরা জানি যে 10 রিয়াল বা 12 রিয়াল থেকে সর্বোচ্চ 25 রিয়াল পর্যন্ত হতে পারে, এটা হচ্ছে পার গ্রামে। তবে এখানে হচ্ছে বিষয়টা Al Babul Jewellery আপনার জন্য অফার করছে মাত্র 8 কাতারি রিয়াল করে মেকিং চার্জ, শুধুমাত্র নেকলেস নয় কিন্তু, আমি আবার মেনশন করে নিচ্ছি, যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা বিষয়টা অলরেডি জানেন। আপনি Al Babul Jewellery থেকে নেকলেসের সাথে যা কিছুই নেবেন সব কিছু মূল্যই কিন্তু 8 কাতারি রিয়াল করে। তবে এখানে পয়েন্ট টু বি নোটেড, আপনি যদি নেকলেস ছাড়া অন্য কোনো কিছু নেন তাহলে অ্যাজ পার ডিজাইন আপনার মেকিং চার্জটা ধরা হবে। যেমন আমি যদি বলার চেষ্টা করি এক জোড়া কানের দুল যদি আপনি নেন তাহলে অবশ্যই ওটার ডিজাইন হিসেবে আপনার মেকিং চার্জটা ধরা হবে। যখনই ওই কানের দুলটাই আপনি নেকলেসের সাথে নেবেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে 8 কাতারি রিয়াল করে পার গ্রামে মেকিং চার্জ ধরা হবে। সেক্ষেত্রে 254 রিয়াল পার গ্রামে গোল্ড প্রাইস, সাথে 10 রিয়াল যোগ হলে 264। তারপর 8 কাতারি রিয়াল করে যদি আপনি মেকিং চার্জটা হিসাব করেন তাহলে আজকের তারিখে 11 may এই তারিখে 272 রিয়াল, এটা হচ্ছে পার গ্রামে। আবারও বলে নিচ্ছি কিন্তু আপনি যদি নেকলেসের সাথে নেন এটা, আর যদি আপনি নেকলেস ছাড়া অন্য কোনো কিছু নেন তাহলে ডিজাইন হিসেবে এটা মেকিং চার্জটা ধরা হবে সর্বনিম্ন 12 রিয়াল থেকে সর্বোচ্চ 25 কাতারি রিয়াল পর্যন্ত পার গ্রামে মেকিং চার্জটা হতে পারে। প্রত্যেক ঘন্টার মধ্যে গোল্ড প্রাইসটা উঠে বা একটুখানি নামে। আমি প্রত্যেক ঘন্টা বলবো না, not even hour, আপনার 30 to 45 মিনিটসের মধ্যে এটা কিন্তু ওঠানামা করতে পারে। তো যখনই আপনার গোল্ড কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা এখন দেখতে পাচ্ছেন এই নাম্বারটা হচ্ছে Al Babul Jewellery. আপনার যদি আসতে চান এখানে তাহলে অবশ্যই বলবো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনি অ্যাটলিস্ট আলপাদান পর্যন্ত আসলেই এখান থেকে যে কেউ গিয়ে আপনাকে রিসিভ করে আনবে। আর আল বাবুল জুয়েলারিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে একদমই এক ভরির থেকে কম নেকলেস। আমি যাদের বাজেটটা কম তারা কিন্তু এক ভরি কম নেকলেস পাবেন, যাদের বাজেটটা একটু বেশি তারা কিন্তু 1.5 ভরি, 2 ভরি, 3 ভরি, 4.5 ভরির মধ্যেও নেকলেসটা পেয়ে যাবেন। ভিডিওটা শেষ করছি, শেষ করার আগে আবার বলে নিচ্ছি আজকে মূল্যটা 22 কেটে গেছে 254 রিয়াল পার গ্রামে ধরা হচ্ছে, সাথে যোগ হবে 10 কাতারি রিয়াল, তারপরে হচ্ছে কি মজুরি। এই তো বেশ, আল্লাহ হাফেজ।